দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটি অনেক মা বাবারা আমাদের কাছে আসেন যে স্যার আমার বাবু তো রাতে পায়ে ব্যথা হয়, পায়ে ব্যথা, কাঁদে, পা সারা রাত বসে বসে পা টিপতে হয়, আসলে স্যার এটা কি সমস্যা বলেন তো? অনেকে আমাকে বলছে স্যার এটা বাত জ্বর হয়েছে, এখন এত ছোট বয়সে বাত জ্বর হলো, এখন কি করি আমি? তো আজকের যেই টপিক সেটা হচ্ছে গ্রোথ পেইন বা গ্রোয়িং পেইন, যেটি নিয়ে অনেক মা বিব্রত হন যে রাতের বেলা বাবুর পা ব্যথা করে, পা টিপে দিতে হয়। আজকের এই টপিকটা আমি আশা করছি আপনারা সবাই দেখবেন এবং প্রয়োজনে অন্যদেরকে শেয়ার করবেন। মূল আলোচনায় চলে আসে। তো যে সমস্ত বাবুরা একটু দুরন্ত, যারা একটু দৌড়ঝাঁপ বেশি করে, আমরা দেখেছি সেই সমস্ত বাবুরা এই কমপ্লেনটা করে। এই ব্যথাগুলো কত বয়সে হয়? সাধারণত প্রি স্কুল এজ, অর্থাৎ 2 থেকে 3 বছরের বাচ্চা এবং সাধারণত 10 বছর থেকে 12 বছর বাচ্চাদের এটাই হতে পারে। অর্থাৎ মারা কমপ্লেন করে স্যার সন্ধ্যার পর থেকে বা বিকালের পর থেকে বাবু যখন ঘরে আসে, বাসায় আসে, খেলাধুলা করে সন্ধ্যার পর থেকে ব্যথা করে, বিশেষ করে রাতে শোয়ার আগে স্যার পা না টিপে দিলে বা ব্যথার ওষুধ না দিলে বাবু ঘুমায় না, পা খুব ব্যথা করে। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে মা বাবারা খুব বিব্রত হন। অনেকে বলেন যে বাতজ্বর হয়েছে কিনা বা রিউম্যাটিক ফিভার হয়েছে কিনা, সেটা নিয়ে আমাদের কাছে আসেন এবং অনেকেই কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করতে চান। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এটি আসলে একটি নর্মাল ব্যাপার। এই গ্রোথ পেইন বা গ্রোয়িং পেইন একদমই নর্মাল, সুতরাং এটা নিয়ে আপনি একদমই বদার্ড হবেন না। এগুলো বাবুরা যেহেতু লম্বা যখন হচ্ছে বাবুরা, তখন কিন্তু এই জিনিসগুলো হয়। অর্থাৎ সারাদিন যে সমস্ত বাবুরা দৌড়ঝাঁপ করে তখন রাতের বেলা এই ব্যথা হয় এবং এই ব্যথার আসলে কোনো ওষুধেরই প্রয়োজন নাই। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন কখন স্যার কোনো টেস্ট করার দরকার আছে কিনা। আমি বলবো কোনো টেস্টও করার দরকার নাই। তবে হ্যাঁ, যদি একান্তইভাবে ডাক্তার সাহেব মনে করেন যে তার আয়রনের ঘাটতি বা ভিটামিন ডি বা ক্যালসিয়ামের কোনো ঘাটতির চিহ্ন রয়েছে, তাহলে ডাক্তার সাহেব প্রয়োজনীয় পরীক্ষা করতে চাবেন। আপনি নিজে অযাচিতভাবে কোনো পরীক্ষা করতে যাবেন না। সুতরাং এই ব্যাপারটি অ্যাবসলিউটলি নর্মাল। তাহলে আমরা বলবো যে এই জিনিসগুলোর জন্য যে পিছনে কারণ সেটি একটাই, সেটি বাবুর গ্রোথ পেইন। আমি যদি সহজভাবে আমার বাবুদের মাকে আমি বুঝাই ভাবে, ধরেন আমি আপনি আমরা যারা আমাদের অ্যাডাল্ট হয়ে গেছি, আমাদের গ্রোথ হবে না, আমাদের হাড্ডি এবং মাংসের গ্রোথ কিন্তু সমান সমান। সুতরাং আমরা দৌড়ঝাঁপ যাই করি, সারাদিন যদি দৌড়ঝাঁপও করি, আমাদের রাতে পায়ে ব্যথা হয় না। কিন্তু বাবুদের বাড়ন্ত বয়সে বাবুদের যে হাড় বা বোনস সেটা তরতর করে কচি বাঁশের মতো বাড়তে থাকে, সেই তুলনায় তাদের মাংস কিন্তু একটু কম বেশি থাকে, যার ফলে সারাদিন যখন সে দৌড়ঝাঁপ করে তখন এই মাংসটা রাতের বেলা টেনে খিচে ধরে থাকে, যার ফলে মারা বলেন স্যার বাবুর থাইতে, বাবুর নি জয়েন্টের নিচে, পিছনে পায়ের পিছনে কাফ মাসলে টান ধরে থাকে, রাতের বেলা ব্যথা করে। এটা নিয়ে আপনারা একদম চিন্তিত হবেন না।
কখন চিন্তিত হবেন আপনি? যদি দেখেন বাবুর ব্যথাটা সকালবেলা ঘুম থেকে উঠছে, নাম্বার 1। 2 নম্বর, বাবুর গিরা বা জয়েন্ট ফুলে লাল হয়ে আছে, বাবুর জ্বর আসছে এবং বাবুর যে জয়েন্ট সেটা ফুলে লাল হয়ে গেছে এবং গরম, আপনি ধরলে দেখছেন গরম হয়েছে, এবং সর্বোপরি ছোট ছোট জয়েন্টগুলো ব্যথা এবং ফুলে আছে, তাহলে বুঝতে হবে এখানে আপনার বাবুর সমস্যা আছে, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তাহলে আবারও মনে করে দিচ্ছি, যদি এটা রাতে ব্যথা হয় আপনার ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু ব্যথা যদি সারাদিন থাকে, বিশেষ করে ঘুম থেকে ওঠার পর ব্যথা হয়, তাহলে ঝামেলা আছে। জয়েন্ট যদি ফুলে যায়, জ্বর আসে, জয়েন্ট ফুলে লাল হয়ে যায়, তাহলে আপনার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেকেই ভিটামিন ডি বা ক্যালসিয়াম খান, এগুলো আসলে অযাচিতভাবে খাওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার ডাক্তারকে দেখাবেন, উনি যদি মনে করেন যে ভিটামিন ডি বা আয়রনের ঘাটতি আছে বা ক্যালসিয়ামের ঘাটতি আছে, উনি প্রয়োজনে ওষুধ দেবেন। তো দর্শক, আমি আশা করছি গ্রোথ পেইন নিয়ে যে সমস্ত প্রশ্ন আপনারা উত্তর পেয়ে গেছেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।